200 টাকা বেচা হয়, 240 টাকার এক বছরের ভিতরে হোক, মানে অল্প দিনের রেডি হলে এক ফাইলে ভালো খেয়ে যাবে।
শুধু দর্শক মন্ডলী যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed tv Bogra পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা দেখছেন ধাপের হাট, ধাপের হাটে ছোট ছোট বাছুরের হাট, ধাপের হাট।
আর যাদের অসুখ খুব বেশি দিনের পুরাতন বাছুর তাদেরকে এটা দুই ফাইল খেতে হবে, না হলে স্পেশাল তাকে দেবো।
আপনাদেরকে দেখাবো আজকে ছোট ছোট বাছুর কতগুলো উঠেছে এবং দাম কেমন।
এটা দুই ফাইলের ফর্মুলার মধ্যে দেওয়া। এটা এক ফাইল খেলে নতুন পুরাতন জটিল কঠিন বাত কেহ মাজার বেদনা এমনকি সেক্সের কোনো দুর্বলতা থাকে না।
দেখুন আপনারা ছোট ছোট বাছুর ধাপের হাট। শুধু দর্শক মন্ডলীরা আপনারা দেখছেন ধাপের হাট, দুপচাচিয়া ধাপের হাট, বগুড়া জেলা দুপচাচিয়া ধাপের হাট। এখানে ছোট ছোট বাছুর পাওয়া যায়, বেশি লাভ, 2-3 মাসে ডবল হয়ে যায় পুঁজি। আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন এই ধাপের হাটে। আজকে ঈদের পরে হাট, হাটে একটু বাছুরের সমাগম বেশি, দামও একটু বেশি বেশি মনে হচ্ছে আজকে, কারণ ক্রেতার সংখ্যা বেশি হাটে, ক্রেতার সংখ্যা অনেক। এই যে আপনারা দেখছেন 20-25 হাজার টাকা করে দামের বাছুর ধাপের হাট। এই যে বাছুরগুলো দেখতে পাচ্ছেন 20-25 হাজার টাকা করে দাম। চাচা কয়টা আনছেন বা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা। 20-25 হাজার টাকা করে দাম এই বাছুরগুলি দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। এই বাছুরগুলি নিয়ে যায় 2-3 মাস পারলে ডবল পুঁজি, পুঁজি বদল হতে সময় লাগবে না। আপনারা দেখুন ধাপের হাট, ধাপের হাটে আসার লোকেশান, ধাপের হাটে আসার লোকেশান বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলাতে ধাপের হাট বসে। ধাপের হাট প্রত্যেক বৃহস্পতিবারে সপ্তাহে একদিন বসে। এই ষাঁড় বাছুরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, কত ছোট ছোট বাছুর, দামও কম। আপনারা চলে আসুন ধাপের হাটে, অনেক সুন্দর সুন্দর বাছুর পাওয়া যায় ধাপের হাটে, ছোট ছোট বাছুর। দেখছেন ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর। 2-3 মাস পালনের পরে মাঠে সারা দেয়া এগুলো চড়াতে হয়, সারা দেয়া খাওয়ানোর পরে 2-3 মাস পরে ডবল পুঁজি হয়ে যাবে ইনশাল্লাহ। খরচ কম লাভ বেশি। এগুলো বাছুর কোথায় পাবেন? বাছুরগুলি পাবেন বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা ধাপের হাট। ধাপের হাট ছাড়া এই সকল ছোট ছোট বাছুর আপনারা ক্রয় করতে পারবেন না। এত কম দামি বাছুর শুধুমাত্র ধাপের হাটেই পাওয়া যায়। উত্তরবঙ্গের সেরা হাট ধাপের হাট। অনেক সুন্দর সুন্দর বাছুর উঠেছে আজকে, ক্রেতার সংখ্যা বেশি, যার কারণে একটু দামও একটু একটু বেশি বেশি লাগতেছে আমার কাছে।
কুরবানির আগের পরে হাট, যার কারণে একটু ক্রেতার সংখ্যা বেশি। আপনারা জানেন ক্রেতার সংখ্যা বাড়লে বাছুর গরুর দাম বৃদ্ধি পায়। তাছাড়া এগুলো বাছুর 15-20 হাজার টাকা দিয়ে পাওয়া যেত, সেই বাছুর এখন 20-25 হাজার টাকা। দেখতে পাচ্ছেন ছোট ছোট বাছুর ধাপের হাট। আজকে ক্রেতার সংখ্যা বেশি, যার কারণে বাছুরের দাম 5-6 হাজার টাকা করে বেশি হয়েছে। এক ভাই প্রশ্ন করেছিল আমাকে, ভাই কতটি বাছুর পাওয়া যায়? আমি বললাম আপনি কতটি নেবেন ততটি পাওয়া যায়, কয়টা নেবেন? দেখুন সারি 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 সারি
আর ওইসব বড় ফাইন কিনতে যদি ভয় করে মাত্র 60 টাকা করে একটা।
20-25 হাজার টাকা করে বাছুরের দাম। এর সাথে কম দামে কোথাও পাবেন না বাংলাদেশে। ধাপের হাট উত্তরবঙ্গের সেরা ধাপের হাট। আপনারা চলে আসুন। এই যে একটা গির বাছুর দেখতে পাওয়া যাচ্ছে, গির বাছুর, এই ষাঁড় বাছুর, এগুলো সব ষাঁড় বাছুর। আপনারা চাইলেই ক্রয় করতে পারেন এসে দেখে শুনে। ধাপের হাট ছাড়া এত কম দামে বাছুর পাওয়া যাবে না। উত্তরবঙ্গের সেরা হাট ধাপের হাট, ছোট ছোট বাছুরের হাট ধাপের হাট। ধাপের হাটে আসার লোকেশন বগুড়া জেলা, দুপচাঁচিয়া উপজেলা, ধাপের হাট বসে প্রত্যেক বৃহস্পতিবার।
তাহলে দেখেন ভাত ভালো, দেহ ভালো, মাথার ব্যথা
ছোট ছোট ষাঁড় বাছুরের হাট ধাপের হাট। এই বাছুরগুলো চাহিদা বেশি, এই কারণে 2-3 মাস পরে ডবল লাভ।
ঔষধ,
যারা নতুন খামারি তারা চলে আসুন ছোট ছোট বাছুর কিনতে এই ধাপের হাটে।
নিয়ম মতো 2 সপ্তাহ সেবন করবেন। বাকি পঙ্গু রোগী ভালো হবে, বা কোনো শিগগির শিথিলতা দুর্বলতা থাকবে না, মাজা পিঠে ধরে পা ব্যথা করে শরীর দুর্বল হয়,
ছোট ছোট বাছুরের হাট ধাপের হাট। অনেক বাছুর আজকে, বাছুরও অনেক উঠেছে, ক্রেতাও অনেক, যার কারণে আগেকার বাজারের চাইতে আজকে একটু 5-6 হাজার টাকা করে বেশি।
হাত থেকে মুক্তি পাবে। এক সাইডেই হবে টান,
যত ছোট বাছুর ক্রয় করতে চান, আবার মনে করতে পারেন যে যাদের বাছুর মারা গেছে, গাভী আছে, তারা মনে করে বাছুর পাওয়া যাবে না। হ্যাঁ, ওই জন্য আপনারা ধাপের হাটে এসে বাছুর ক্রয় করতে পারেন। কত ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ছোট ছোট বাছুর। দাম জানানোর চেষ্টা করব।
ভাই না বাছুরের দাম কত?
দাম ছাড়া 25 টাকা করে বাইরে, কিন্তু খরচ না, দাম কম, বাজার খারাপ।
বাজার খারাপ না? কয়টা বাছুর আনছেন? 25,000 টাকা করে।
ভাই, কিন্তু
বাছুর ভালো, অনেক ছোট ছোট বাছুর এই ধাপের হাটে পাওয়া যায়। আপনারা দেখছেন অনেক ছোট ছোট বাছুর, 25,000 টাকা করে দাম। কম বেশি করা যাবে
হাট তখন কম বেশি হবে।
তাই না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কয় বাছুর আনছেন?
5টা এনেছি, আমার খামার থেকে এনেছি।
ও ভাইয়া এই বাছুরগুলো কত করে দাম?
এগুলো 30-35-এর মধ্যে বিক্রি করতে চাই,
25,000।
আর একটু বেশি হলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। শুধু দর্শক মন্ডলীর আপনারা দেখছেন ধাপের হাটে কত ছোট ছোট বাছুর, দামও কম।
সবগুলো শাহিওয়াল 4 বছর।
চলে আসুন আপনারা ধাপের হাটে। ভাইয়ের নাম কি?
আমার নাম জোবায়ের, আমার খামারের নাম সুখের খামার। খামার হলো বগুড়ার বাঘল গ্রামে, কাহালু থানার মধ্যে।
আচ্ছা, প্রত্যেক বৃহস্পতিবার ধাপের হাটে আসেন নাকি?
প্রতি বৃহস্পতিবার এই ধাপের হাটে আসি আমি। আমাদের খামার থেকেও মানুষ গরু চাইলে কিনতে পারবে। যদি কেউ মনে করে যে হাটে আসতে চায় না, হাটে আসা যন্ত্রণা মনে করে, তাহলে সরাসরি আমাদের খামারে চলে আসবে। খামারের ঠিকানা হলো বাঘল গ্রামের নাম, কাহালু থানায়। আর যদি ফোন নম্বর চালান দিতে পারি বলি, 01719023803। ফোন করলে অথবা ফেসবুকে নক করলেও পেয়ে যাবে।
কত ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছেন আপনারা ধাপের হাটে, দামও কম। চাচা কয়টা আনছেন বাবা?
আচ্ছা ভালো নেন।
ছোট ছোট বাছুর দাম কম, আপনারা ধাপের হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারবেন। 20-25 হাজার টাকা দামের ছোট ছোট বাছুর পাওয়া যায় এই ধাপের হাটে। দেখে শুনে ক্রয় করবেন, দালাল হতে সাবধান।